পশ্চিমবঙ্গ যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে শনিবার পুরুলিয়ার বিভিন্ন ব্লকের পাশাপাশি পুরুলিয়ার কাশীপুর ব্লকেও আয়োজিত হলো খেলা হবে দিবস। শনিবার খেলোয়াড়দের সাথে আলাপের পর ফুটবলে কিক মেরে খেলার উদ্বোধন করেন পুরুলিয়া জেলা পরিষদের সদস্য তথা প্রাক্তন বিধায়ক স্বপন কুমার বেলথরিয়া। এদিন কাশীপুর সেবাব্রতী সংঘের ময়দানে আয়োজিত হওয়া এই খেলার অংশগ্রহণ করে মোট ছটি দল। এদের মধ্যে এদিন জয়লাভ করে 1 গোলে কাশীপুরের ঘাটরাঙ্গামাটি হাই স্কুল। অন্যদিকে এদিন পরাজিত হয় সিমলা মাজুরা আমডিহা হাই স্কুল। এদিন জয়ী দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন জেলা পরিষদের সদস্য স্বপন কুমার বেলথরিয়া ও কাশীপুর ব্লকের বিডিও সুপ্রিম দাস। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাশীপুর ব্লকের যুব ও ক্রীড়া দপ্তরের আধিকারিক অমর্ত্য পাল, বিশিষ্ট সমাজসেবী সৌমেন বেলথরিয়া, কাশীপুর ব্লকের বিডিও সুপ্রিম দাস সহ অন্যান্যরা। এদিন প্রাক্তন বিধায়ক স্বপন কুমার বেলথরিয়া বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজ্য যুব ও ক্রীড়া দপ্তরের পরিচালনায় সারা রাজ্য জুড়ে আজকে এই খেলা দিবস পালন করা হলো। একই রকমভাবে কাশীপুর ব্লক ও আজকে এই খেলা দিবসে মহিলা ফুটবল দলগুলি মাঠ দাপিয়ে বেড়ালেন। কাশীপুরে মহিলা ফুটবল একাডেমি করা হয়েছে এবং একই রকমভাবে খেলাধুলোকে এগিয়ে নিয়ে যেতে এই খেলার প্রতিযোগিতাগুলি যুবক যুবতীদের আরও বেশি করে উৎসাহিত করবে।
সূচনা করছেন আমাদের জেলা পরিষদের সব সদস্য। এরপর একবার জোরে হাততালি। Ghatrangamari high school hip hip, Ghatrangamari high school hip hip. Pabna Hari Gaganabad high স্কুলের অধিনায়ক।
দেখুন, সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে, পশ্চিমবঙ্গ যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের অনুপ্রেরণা এবং উদ্যোগে যে সর্বরাজ্যব্যাপী এবং সমস্ত ব্লক স্তর, পৌরসভা, বড় কলকাতার বড় অফিস মিলে সমগ্র যে বিশাল এক ক্রীড়াযজ্ঞ, অ্যাকচুয়ালি এর পিছনে একটা ছোট্ট ইতিহাসও আছে, আমি যদি ছোটো করে বলি। এটা অ্যাকচুয়ালি আমাদের একটা মৌনতার দিনও, কারণ বিগত একবার মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে কিছু অত্যুৎসাহী ক্রীড়াপ্রেমী যারা তাদের ভিড় ভাট্টা সহ্য করতে না পারে, তারা সেখানে পদপিষ্ট হয়ে মারা যান। সেই বার্তা মুখ্যমন্ত্রীর কাছে খুব শোকস্তব্ধ লাগে। তিনি সেখানে খুব শোকস্তব্ধ হয়ে এই দিনটি উদযাপন করেন। তাদের প্রতি আমাদের অসীম শ্রদ্ধা থাকবে। এবং সর্বোপরি কাশীপুরের, আমি কাশীপুরে খুব জাস্ট কয়েকদিন হলো জয়েন করেছি, এখানে যে জিনিসটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে মেয়েদের মধ্যে ফুটবলের এক অদ্ভুত উৎসাহ, যেটা খুব বেশি কিন্তু আমরা সব জায়গায় দেখতে পাই না। তো আমাদের ব্লকের তরফ থেকে তথা আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে আমাদের এই উদ্যোগ থাকবে, এই জিনিসটা আমরা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাব। আমাদের যে ফুটবল একাডেমি হয়েছে, আমরা সর্বস্তরে চেষ্টা করছি সেটাকে খুব দ্রুত ফাংশনাল করে তোলার, যাতে করে আরও মেয়েরা অত্যন্ত সুগঠিত পরিকাঠামোর মধ্যে দিয়ে তাদের ফুটবল ধ্যান জ্ঞান করে তারা এগিয়ে নিয়ে যেতে পারেন। কারণ পড়াশোনার পাশাপাশি শুধুমাত্র ফুটবল খেলা তো নয়, এটা একটা কর্মযজ্ঞের ক্ষেত্রেও সামিল হতে পারে। তারা যদি নিজেদের প্রপার ট্রেনিং এবং লাইসেন্স প্রাপ্ত হয়, তারা হয়তো রাজ্য স্তরে তথা দেশ স্তরে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারে। অতএব আমি এই কামনাই করব, তারা তাদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটা চালিয়ে যাক, যাতে করে তারা ভবিষ্যতে একটা সুন্দর জীবনযাপনের দিকে এগিয়ে যেতে পারে। এই সবাইকে স্নেহাশিস জানিয়ে এবং সবাইকে আমি এই বার্তাটাই দিয়ে রাখবো যে তারা ফুটবলের প্রতি অনুপ্রেরণা পাক। আমাদের আসে রজনী বলে যে মেয়েটি আমাদের ব্লকের সঙ্গে যোগাযোগ রাখে, ও তাদেরকে আশা করি অনেক অনুপ্রাণিত করেছে এবং তার তত্ত্বাবধানে উত্তমবাবু আমাদের আছেন, তার মেন্টরশিপে আমাদের কাশীপুর স্টেডিয়াম আশা করি একাডেমি আরও উন্নত হবে এবং আমরা আরও কাশীপুর তথা পুরুলিয়া জেলার সর্বস্তরে দেশব্যাপী আমরা নাম উজ্জ্বল করতে পারবো, এই আশা রেখে আমি শেষ করছি।
স্যার, আপনার পরিচয়?
আমি অমর্ত্য পাল, কাশীপুর ব্লকের ব্লক যুব আধিকারিক।
ধন্যবাদ স্যার।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং যুব কল্যাণ ক্রীড়া দপ্তরের উদ্যোগে আজকে যে কাশীপুর ব্লক, সারা জেলা, সারা পশ্চিমবাংলার সাথে সাথে কাশীপুর ব্লকে মহিলা ফুটবল টিমের 6টি ফুটবল টিমের খেলা হয়ে গেল। তাতে মহিলারা দাপিয়ে বেড়ালো, এটা তো ঠিক। আজকে খেলা মহিলাদের প্রথমটা শুরু করিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলায়। তারই অনুপ্রেরণায় আমরা 350 টিম তৈরি করেছি কাশীপুর ব্লকের মধ্যে মহিলা ফুটবল টিম। আজকে আপনারা দেখছেন যে জার্সিগুলো আমি বিধায়ক থাকাকালীন যে জার্সি দিয়েছি, তারা ওই জার্সি পরে আজকেও খেলছেন। এখনও জার্সি ফুটবল যেটাই প্রয়োজন হয় তাদের, তারা এসে নিয়ে যান। আমাদের যুব কল্যাণ দপ্তর থেকে আজকে যে খেলা হয়ে গেল, এটা আমাদের পশ্চিমবঙ্গ ক্রীড়া দপ্তরের নির্দেশে। আর আজকে 315টি ব্লক, পৌরসভা, সমস্ত জায়গায় কিন্তু খেলা হচ্ছে। তাতে আমাদের পুরুলিয়া জেলাতে খেলা হচ্ছে জেলা স্টেডিয়ামে, সেখানেও আমার আমন্ত্রিত আমি ছিলাম। কিন্তু যেহেতু কাশীপুর আমারই হাতের তৈরি এই ছোট্ট ছোট্ট মেয়েরা আমার বিভিন্ন স্কুল থেকে এসে তারা কখনো বুট, কখনো জার্সি, কখনো ফুটবল সেগুলো নিয়ে যায় এবং যখনই আমাদের ডাকা হয় তারা খেলায় অংশগ্রহণ করেন। আজকে কন্যাশ্রীদের খেলা ছিল, বিভিন্ন স্কুল থেকে তারা এসেছিলেন, তারা আজকে খেলা খেলে গেলেন। আগামী দিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সারা বাংলার সাথে সাথে সারা বাংলায় কিন্তু মহিলা ফুটবল একাডেমি নেই, এই জায়গায় কাশীপুরে মহিলা ফুটবল একাডেমি তিনি দিয়েছেন। আগামী কিছুদিনের মধ্যেই সেই সব কাজ সম্পন্ন হবে। এইখানে কোচিং, এখানে খেলা সবটাই হবে। সারা পশ্চিমবাংলার মেয়েরা হয়তো আশা করি এখানে কোচ কোচার থেকে মানে থাকবে এবং তাদেরকে প্র্যাকটিস করাবে এবং বিভিন্ন জায়গায় যে খেলতে যাবে, এখান থেকে খেলাটা শুরু হবে। এটা একটা খেলা দিবসে
ফুটবল প্রেমী মহিলাদেরকে আপনি কি বার্তা দিবেন বা ছাত্রছাত্রীদেরকে?
মহিলাদেরকে ফুটবল যারা খেলছে মহিলাদেরকে তারা লেখাপড়াও চালিয়ে যাক এবং ফুটবল খেলাতেও তারা পশ্চিমবাংলা এবং কাশীপুর ব্লকের নাম উজ্জ্বল করুক, এটাই আমরা চাইব।
ঠিক।